এরপরে আসেন যে দেখেন যে একটা জালেম শাসক চলে গেছে, এখন আমাদের কর্ম কি? হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিল মান কতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইকা। যে যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে তুমি সম্পর্ক স্থাপন করো, আর যে তোমার উপর জুলুম করে তাকে তুমি ক্ষমা করো, আর যে তোমার সাথে অসদাচরণ করে তার সাথে তুমি সদাচরণ করো। যদি কোনো ব্যক্তি আমার সাথে সদাচরণ করে আর তার সাথে আমিও সদাচরণ করি, তাহলে কি আমার প্রকৃত সদাচরণ হলো নাকি আমি তারটাই দিলাম? কি বলেন? আমি তারটা দিলাম না। কিন্তু সে যদি আমার সাথে অসদাচরণ করে তার বিনিময়ে যদি আমি কি করি, সদাচরণ করি, তাহলে বোঝা যাবে আমি প্রকৃত কি ভালো আচরণ করলাম। অতএব আজকে এক জালেমের পতন হয়েছে, অতএব জালেমদের সমর্থক বা যারাই ছিল তাদের বাড়িঘর পোড়ানো, তাদের মালামাল লুট করা, এটা কোনোভাবেই জায়েজ নেই, সম্পূর্ণ হারাম কর্ম। এবং এই কর্মের মাধ্যমে আমি আপনি মূলত শয়তানকে খুশি করতেছি। এটাকে কিন্তু আল্লাহকে আমরা খুশি করছি না, বরং আমরা শয়তানকে খুশি করতেছি। মানুষজনের ঘর পোড়ায়, তাদের ঘরে আগুন দিয়ে, তাদের মালামাল লুট করে, তাদের দোকান খুলতে না দিয়ে এই যে কর্মটা করতেছি, এটা কখনোই সুন্নাহ সম্মত ইসলাম সম্মত কর্ম না, এটা একটা হারাম কর্ম। এই হারাম কর্মের মাধ্যমে আমি আপনি কিন্তু শয়তানকে খুশি করতেছি, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতেছি। সদাচরণ হবে এটা, তারা আমার হাত কেটে থাকে, তারা আমার ঘর পোড়ায় দিয়ে থাকে, তারা আমার দোকান বন্ধ করে থাকে, আর আমি যদি এখন ক্ষমতাশীল হই তাহলে আমি কখনো কি করব না, আমার হাত আমি তাদের ঘর পোড়াবো না, তাদের ঘর জ্বালাবো না, তাদের প্রতি আমি কি করবো না, জুলুম করবো না। ওই যে হাবিল বলছিল না যে লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিত ইয়াদি ইলাইকা লিয়াকতুলাক, যখন বলছিল যে কাবিল যে আমি তোমাকে হত্যা করব, তখন হাবিল বলছিল যে ভাই যদি তুমি আমাকে হত্যা করো তাহলে কখনোই আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব না। কথা বুঝে আসছে? এজন্য প্রতিশোধ পরায়ণ হওয়া, হিংসা পরায়ণ হওয়া এটা ইসলামে কখনোই কি নেই, বৈধ নেই। তবে হ্যাঁ, একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা এর আগে একটা কথা বলি। হাদিসের মধ্যে আসছে, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাহাড়ের একটা পাদদেশে একটা গাছের নিকটে তিনি ঘুমিয়েছিলেন, তার তরবারিটা গাছে টাঙ্গানো ছিল। হঠাৎ করে এক কাফের এসে সে আল্লাহ রসুলের তরবারি নিয়ে বলে যে মুহাম্মদ, আমাকে তোমা তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ আমাকে তোমার হাত থেকে বাঁচাবে। তখন এই আল্লাহ শব্দটা বলার কারণে এই ঝঙ্কারেই ওর হাত থেকে তরবারিটা পড়ে যায়। তখন আল্লাহ রসুল সাথে সাথেই ওই তরবারিটা নিয়ে বললেন যে বলো এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন সে তো আর কোনো কথা নেই, মুহাম্মদ তুমি ক্ষমা না করলে কি হবে? তখন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি কী করে দেন, ক্ষমা করে দেন। অতএব আমরা যদি বাস্তবিক পক্ষে মুসলমান হয়ে থাকি তাহলে আমাদের আদর্শ হবে এটাই, যদি আমার আপনার ঘর পোড়ায় দিয়ে থাকে, আমার আপনার দোকান চালাই দিয়ে থাকে, আমার আপনার সম্পদ লুণ্ঠন করে থাকে, আমি কখনো ক্ষমতাসীন হইলে তাদের ঘর জ্বালাবো না, তাদের সম্পদ লুণ্ঠন করবো না। তো এর বিপরীতটা করি, তাহলে আপনি তার অনুরূপ হয়ে গেলেন।